এলে গিয়ে সাইড দিয়ে দিছে।
এক হাতে কি তালি বাজে আব্বা?
না।
এক তারে কি লাইন চলে না, একে কিছু হয় না, একের পরে দুই।
দুইটা।
এই দেখেন,
হাসান ভাই,
একটা গাছের রস, আরেকটা হলো গাছের রস। এই গাছের জব্বা ভারতবর্ষে
হাসান ভাই, হাসান ভাই,
উপজাতি পাহাড়ি লোকেরা খাইতেও পারি না। না কথা খারাপ বললাম কাকা, আমি দাওয়াত করছি আপনাকে একটা খাওয়ামু, জীবনের ভুল
ওই যে আমি একবার লাগছিলাম আঙ্গুল খাইতে ব্যাস সরবা লাগে
ভাঙবো। এটা ঠিকানা দিব
দেখানো
লাডি লই আই, বুঝছো?
আগামী দিন আমার ঠিকানা আব্বা দুইটা রুগী পাঠাইবেন। নাকের পলিপাস, টিউমার, একশিরা গ্যাস, ব্যথার লেগে, অ্যালার্জি লেগে, শরীরের সাবানি কামড়ানি লেগে।
তোমার বুঝছো ওই যে আমরা না ব্রিজে পাইছিলা সেদিন উঠাছিলাম যে লাডি লই আইরা পরে দৌড়ান সুলতান গেলে
বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পাতেন, আল্লাহু আকবার, হাত পাতেন। এদিকে আগে খাইয়েন না কাকা, একটা মিনিট সহ্য। আজকে কথা কইবেন না।
ফুইরা যাইবো মিয়া, গরম হইলে গেছে।
দিলে আগুন জ্বলে, খড়ি দিলে নিভা যায়। এদিকে কেডা পেছনে শোন, হাত পাতেন।
এ বড়া না না এদিকে যাও,
এই দেখেন, এই সাতজন যদি কয় ভালো না, তাহলে দেখুন না। সুখ দেওয়ার মালিক কেডা বাবা? আল্লাহ। মাফ করার মালিক আল্লাহ। ঔষধ পড়ি ডাক্তার কবিরাজ হলো উসিলা, তাই না কাকা? এই দেখেন, তবে আল্লাহর কাছে যদি আপনার মাফ চাই তাহলে কি অন্যায় হইবনি? যদি অন্যায় না হয় তাহলে বলেন আল্লাহ আমারে মাফ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ঔষধ মুখে দেন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে মুখে দেন, আস্তে
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, গইলা গেল বড়া, তাড়াতাড়ি খাও।
চুইসিয়া চাবাইয়া গিল্লা তাড়াতাড়ি করে ওষুধ খান, সুবহানাল্লাহ কইলেন
না ভাই, আমরা
আমরা আছে না।
না। এই দেখেন, কোন গাছের গুলির মধ্যে মুখ দেন না, কোন মাছ খাইবেন না।
হাসান বেলা খাইছে।
এই যে মাছ খাইবেন আব্বা, মাছটার মাথা খাইবেন না। এই মাছের মাথা খেলে আপনার পেটে ভিতরে কিডনিতে পাথর হইব। বিয়া করছেন আপনার ওইটারে, বিয়া করেন নাই, করবেন করবেন বাপ, এই ভুল করলে আপনার পেটে ভিতরে কিডনিতে পাথর। পাথর হইলে বুঝবেন কেমন, একটা লক্ষণ আছে না কাকা? এক নম্বর লক্ষণ, আকাশে মেঘ, বারে বারে প্রস্রাবের বেগ, প্রস্রাব করে উঠলে মুতো ধরে, মুততে এলে পেশাবে ধরে।
মুরব্বী ছবিটা দেখতাছে, ছায়া দেও ছবিটাতে দেখতাছে।
এই যে একটা ঠান্ডার দিন আছে না কাকা, এই চার ছয় মাস ঠান্ডা থাকবো, থাকতো না কাকা? বিছনা বাতি গরম হইব, একটু উমে ধরবো, আবার ধরবো মুতে, এই দেখেন বাইরে যাইব, কই যাও? কো প্রস্রাব করবার যাই। প্রস্রাব করে আবার আয়া হচ্ছে, আবার ধরছে কাকা প্রস্রাবে, কই কই যাও? কই এটা মুততে। এটার নাম হলো গণমুতা। হাত নাই পাও নাই পৃথিবীতে বাঁচবেন। এই দেখেন গণমূত হলে কাকা পৃথিবীতে বাঁচতেন না। গণপ্রস্রাব হলে কি হয় জানেন? গণপ্রস্রাব হলে ব্রেন শট, গণপ্রস্রাব হলে চোখের পাওয়ার কমে যায়, গণপ্রস্রাব হলে হাত দুর্বল হয়, গণপ্রস্রাব হলে পুরুষের মর্দামি শক্তি দুর্বল হয়ে যায়। এখন লিঙ্গের ওষুধ খুঁজে, বেদবি মাফ করবেন, লিঙ্গের কোনো চিকিৎসা নাই। না কথা খারাপ করলাম? এই যে কপাল চার আঙ্গুল, নাক তিন আঙ্গুল, মানুষ সাড়ে তিন হাত, পুরুষের পুরুষঙ্গের মাপ হলো কাকা আট আঙ্গুল। একটা মেয়ে লোকের ক্ষমতা চোদ্দ মিনিট, পুরুষের ক্ষমতা হলো আঠারো থেকে বাইশ মিনিট। এখন বাইরে টাইম পাই দুই মিনিট তিন মিনিট। এখন বাইরে করে কি বাজারে গিয়ে লিঙ্গ বড় করার ওষুধ খোঁজে। বেদবি ব্যাপক করবেন বাবা, বড় করার কোনো ওষুধ নাই। এই দেখেন পুরুষের মেন পাওয়ার কোন জায়গায়, এটা কি বাবা তাহলে আমি দেখাই দেবো।
আসে।
দয়া করে বাবা ওইটা যতন করবেন।
তার উচিত লাগবো নাকি?
এই দেখেন পুরুষ না পুরুষ এটা যাচাই
দেখে আসি একটু হুঙ্কার
কায়ো কত এক ফাইল দিত
করবেন। এই যে মাছ খাইবেন আব্বা, মাছটার মাথা খাইবেন না। এই মাছের মাথা খেলে আপনার পেটে
কাইলা
এক ফাইল লাগবো,
কিন্তু কিডনিতে পাথর হইব।
লাগবো,
এক ফাইল লাগবো।
এই গাছের গুড়িতে প্রস্রাব করলে আপনার জীবন যৌবন আব্বা নষ্ট হয়ে যাবো গা।
ফাইল লাগবো।
ও আব্বা দুইটা ট্যাবলেট দিছিলাম খাইছেন নি? কাকারে দুইটা দিছিলাম খাইছেন নি? কাকারে দুইটা দিছিলাম খাইছেন নি? কাকা আপনারে দুইটা দিছিলাম খাইছেন নি ওষুধ? কাকারে দুইটা দিছিলাম খাইছেন নি? খাইছে খাইছে। এই দেখেন ওষুধ খাইয়া লইছে। কাকা ওষুধ যে খাইছেন কয় মিনিট সময় হইছে?
হালারে ভিডিও রয়েছে।
ওই যে মাছ থেকে গেছে।
কয় মিনিট হইছে?
বাসা না তো
এক মিনিট, এক মিনিট ধরে নেন দশ মিনিট হয়ে গেছে গা। ডাইন হাত পাতেন। এখন দশ মিনিটের মধ্যে যদি বিষ খাইয়া কাকা মানুষ খায়েন না, দশ মিনিটের মধ্যে যদি মানুষ বিষ খায়া কাকা না মরে, তাইলে ওই বিষ খাইয়া কি সারা জীবন গেলে কি আর মরবনি? মরবনি? মরবো না। ইনসার এই যে দুইটা ট্যাবলেট খাওয়াইছি, ট্যাবলেট দুইটা মনে হয় পাকস্থলীর ভিতরে গেছে কাকা, গেছে না? পেটের মধ্যে গেছে না কাকা? পেটে পড়ে নাই? এই দেখেন পেটে পড়ে গেছে গা, কারেন্ট পয়দা হয়ে গেছে গা। ছয় মাস নয় মাস লাগে না। এই সময়ের ভিতরে যদি না হয় তাহলে সারা জীবন চেষ্টা করবেন আর হইব না। এই দেখেন অপারেশন ছাড়া নাকের পলিপাস কেমনে ভালো করবেন? তিন দিন তিনবার লাগাইবেন, যত বড় অপারেশন। এই দেখেন নাকের পলিপাস থাকে, এই অপারেশন ছাড়া ক্লিয়ার, জ্বালা কষ্ট নাই।
না না না, এটাই
আল্লাহু আকবার। চুপচাপ বসে থাকেন, কোনো জ্বালা যন্ত্রণা হইতেছে নি? কোনো অসুবিধা লাগতেছে নি? এই দেখেন চুপচাপ বসে থাকেন, মাথা নিচু করে রাখেন।
আয়া পড়ছে না, যাও আ এদিকে।
সাহেব কি অবস্থা
জাকির সাহেবের ভিডিও রে কি অবস্থা?
হ্যাঁ, কই থাকলেন?
কই বাইতে নাকি?
ও আইসি ভাই চার দিন আইসি।
মেলা দিন হয়ে গেছে মেলা। এদিকে যাও,
ব্যাপারটা কি? তারা মনে হয় খাবো, তারা মনে হয় চালই। এর লিগে তারপরে দুইটা কাকা পেঁচটা ভেঙে দিতেছি, রাগ করেন না।
একটু এদিকে আসেন, লাইভ ছাড়ি।
পেঁচটা হইলো এই একটা ট্যাবলেটের এমজি হইলো পাঁচশো, খাইলে সময় নিব চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। বাজান এখানে কি পাঁচচল্লিশ মিনিট সময় দেওয়া সবার সম্ভব? সম্ভব না। আমারও বাড়ি এখান থেকে বহুত দূর যাইতে হইব বাবা, সময় নেই। এই দেখেন আপনাদেরও সময় নেই, আপনারও বাসা বাড়ি যাইবেন গা। এই তো দুইটা ট্যাবলেটের উদ্দেশ্য।